আসসালামু আলাইকুম, সুষম খাবার প্রতিদিনে জানাই স্বাগত। আমাদের আজকের বিষয় গ্রীষ্মকালীন সময়ে শিশু থেকে বয়োবৃদ্ধ পরিবারের সকল সদস্যদের জন্য খাবার কেমন হবে। খাবারই সুস্থতার মূল নিয়ম। আমরা খাবার সুষম উপায়ে খাবো তবে সুস্থ থাকবো। সে সম্পর্কে আজকে বলবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন পুষ্টি বিশেষজ্ঞ। আসুন তার সঙ্গে পরিচিত হই। ইরিনা জুয়েল, তোমাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা শুনলাম যে এই যে একটু গরম চলছে, তা আমাদের শিশু থেকে বয়োবৃদ্ধ পরিবারের যত সদস্য আছে তারা একেবারে অতিষ্ঠ যে কোন খাবারটা খাবে। স্কুলে যাচ্ছে, আমরা খাবার দাবার, সব খাবার দাবার যদি সঠিক উপায়ে আমরা খাই তবেই না আমরা সুস্থ থাকবো।
জি।
তা আমি প্রথমে একটু শিশু থেকে শুরু করি। হ্যাঁ, শিশুদের খাবারটা কেমন হবে মায়েদের জন্য একটু বলেন।
আসলে জন্ম থেকে আমরা যখন শিশুদের খাবার ব্যবস্থাটা বলতে থাকি তখন হচ্ছে ০ থেকে ৬ মাস বয়স পর্যন্ত শুধুমাত্র মায়ের দুধই হচ্ছে বাচ্চার জন্য একমাত্র খাবার। কারণ এই সময় মায়ের দুধ ছাড়া শিশুকে এক ফোঁটা পানিও আমরা দিতে বারণ করে থাকি। কারণ এই সময় শিশুর প্রয়োজনীয় যে নিউট্রিয়েন্টসগুলো ওগুলো মায়ের দুধেই সব থাকে। এরপর ৬ মাস থেকে যখন আমরা শিশুর জন্য পরিপূরক খাবারটা শুরু করি, তখন অনেক মারাই কনফিউজড হয়ে যায় যে মারা কনফিউজড হয় যে শিশুকে কোন ধরনের খাবার দেবে, বা অনেক মারা আছে একসাথে অনেকগুলা খাবার শিশুর প্রতি ট্রাই করে। এক্ষেত্রে আমরা বলে থাকি, আমরা পুষ্টিবিদরা বলে থাকি যে শিশুকে অবশ্যই ৬ মাস বয়স থেকে যখন পরিপূরক খাবারটা স্টার্ট করে তখন শুধু চাল ডালের মিশ্রণে ওকে যেন পাতলা তরল করে খাবারটা দেওয়া হয়। কিন্তু এই ক্ষেত্রে ব্ল্যান্ড করে খাবারটা শিশুকে দেওয়া যাবে না। শিশুকে অবশ্যই আমরা খাবারটা রেডি করে একটু নরম হওয়ার পর্যায়ে ডাল ঘুটনি দিয়ে জাস্ট ঘুটে বাচ্চাকে খাবারটা খাওয়াতে হবে। এটা গেল পরিপূরক খাবারের স্টার্টিং পর্যায়টা। এরপরে আমরা বাবুকে মাছ দিয়ে শুরু করতে পারি। চাল ডালের পর আমরা মাছটা বাবুর খাবারে ইনক্লুড করতে পারি, কারণ মাংস তো হচ্ছে ফাইবারটা বেশি থাকে। এই সময় বাচ্চাদের যখন পরিপূরক স্বাভাবিক একটা খাবার স্টার্ট করার পর বাচ্চার অনেক সময় ডায়রিয়াটা হতে পারে, অনেক সময় পেটের সমস্যা হতে পারে। এই সময় মারা অনেক বেশি ঘাবড়ে যায়। ঘাবড়ে যাওয়ার ফলে ওনারা কি করে, খাবারটা বন্ধ করে দেয়। এটা কিন্তু অনেক বড় একটা ভুল, কারণ একটা খাবার ওর অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগতেই পারে, এটা চালিয়ে যেতে হবে। এরপর মাছের পর মাংস, এরপরে আমরা কিছু সবজিও অ্যাড করতে পারি আস্তে আস্তে গ্র্যাজুয়ালি। এরপরে হচ্ছে ২ বছর বয়স থেকে বাচ্চা তো ঘরে তৈরি খাবারটাই খাবে।
এরপর আসে কিশোর পর্যায়ে। কিশোর পর্যায়ে হচ্ছে এই সময় গরমের সময় সবাই স্কুলে যাচ্ছে। এই সময় বাচ্চারা কি করে, ফ্রেন্ডদের সাথে একসাথে মিশে বা রাস্তার কোল্ড ড্রিঙ্কস খায়, তারপরে হচ্ছে আপনার জুস, ফান্টা, কোকাকোলা এসব বেশি খায়। তারপরে এখন তো রাস্তায় অনেক বেশি শরবত, আখের শরবত, লেবুর শরবত, এগুলো আসলে আমাদের হাইজিনিকভাবে রেডি করা হয় না। যেমন বরফ যেটা ইউজ করছে, এই বরফটা কোত্থেকে আসছে সেটাও আমরা জানি না। তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এগুলো তো শিশু থেকে বয়স্ক কারোর জন্যই এটা আমাদের বডির জন্য ভালো না। এজন্য বাচ্চাদেরকে সবসময় মাদের উচিত যে গরমকালে বাসা থেকেই খাবারটা রেডি করে দেওয়া। পানীয়টা অতিরিক্ত ঠান্ডা পানি বাচ্চাদেরকে দেওয়া একদমই যাবে না, নর্মাল পানি। আর বাচ্চাদেরকে সবসময় স্কুলে যাওয়ার সময় এটা বলতে হবে যে বোতলে পানি দিলে এটা যেন ওরা অল্প অল্প করে খেতেই থাকে, মানে ওরা যেন লম্বা গ্যাপ দিয়ে পানিটা না খায়, অল্প অল্প করে পানিটা খেতেই থাকে, যেন ওদের বডির ইলেকট্রোলাইটস ব্যালেন্স যেটা বলি আমরা, সেটা বজায় থাকে সবসময়।
এই কথাটা একদম সব মায়েদেরকে মনে রাখতে হবে যে ঘরে তৈরি খাবারটা যেন তারা দেয় না।
হ্যাঁ, মনে রাখতে হবে। জি।
এবার আমরা একটু, যেহেতু বাংলাদেশে একেবারে ৫৭.৫% লোক জানেই না তাদের ডায়াবেটিস আছে, প্রায় অর্ধেক অর্ধেক লোকের কিন্তু ডায়াবেটিস, এত ডায়াবেটিস রোগী বেড়ে গেছে যে ডায়াবেটিস রোগীদের ব্যাপারে একটু কথা। আমরা প্রায়ই যেটা আমাদের কি বলবো ব্যবহারিক কাজে আমরা যেটা অভিজ্ঞতায় বলছি যে ডায়াবেটিক রোগীরা এই সময়টা কি করে যে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু এই সময় আসে, এটা তো বছর অন্য সময় পাওয়া যায় না।
জি। হুম, হুম।
তখন তাদের মন্তব্য থাকে কি যে আমরা খেয়ে নেই, ইচ্ছা মতো খেয়ে নেই, পরে আমরা ইনসুলিন দিয়ে বা ডাক্তার দেখিয়ে কমিয়ে ফেলবো, এরকম একটা কথা তারা বলেন।
হুম, হুম। জি। হ্যাঁ, হ্যাঁ।
তো এই ক্ষেত্রে ডায়াবেটিক রোগীদের জন্য কি উপদেশ থাকবে?
আসলে ডায়াবেটিস রোগীদের জন্য হচ্ছে ওনারা যখন গ্রীষ্মকালীন ফলটা আপনি বললেন যে আম, জাম, কাঁঠাল, লিচু আসছে, যা ওনারা খেতেই থাকছে, কিন্তু ওনাদের গ্লুকোজ লেভেল, ব্লাডের যে গ্লুকোজ লেভেলটা অনেক বেশি বেড়ে যাচ্ছে সেটার দিকে ওনাদের খেয়াল নেই। কিন্তু আমে তো প্রচুর পরিমাণে সুগার থাকে, কাঁঠালে অনেক বেশি সুগার থাকে। এটা হচ্ছে ওনাদের পরিমিত পরিমাণে খেতে হবে। যে গ্রীষ্মকালের শুরুতে ওনারা যদি কোনো ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্টের কাছে গিয়ে এটার পরামর্শ দেয় যে কোন অনুপাতে ওনারা খেতে পারবেন, এই জিনিসটা যদি ওনারা মেনটেন করে খান তাহলে আবার পরে ইনসুলিন দিয়ে কমাতে হচ্ছে না। কারণ আমরা জানি যে ডায়াবেটিস হচ্ছে সকল রোগ, বড় বড় রোগকে এটা অনেক বেশি বাড়িয়ে দেয়।
হ্যাঁ,
এই জন্য আম খেলে প্রতিদিন যদি উনি একটা আম খান তাহলে সারাদিন উনি আর কাঁঠাল, লিচু বা জাম এই ধরনের খাবারগুলো খেতে পারবেন না। তারপর কাঁঠাল খেলে উনি 4 কোয়া কাঁঠাল খেতে পারবেন দিনে, সেক্ষেত্রে উনি আমটা এভয়েড করতে হবে ওনাকে। তরমুজ খেলে উনি ১ পিস তরমুজ খেতে হবে। সেক্ষেত্রে উনি আম, কাঁঠাল এগুলো এভয়েড করতে হবে। উনি যদি এট এ টাইম অনেকগুলো আম একসাথে খায়, সেটা কিন্তু দেখা যায় যে অনেক সময় উনি ইনসুলিন দিয়েও কমাতে পারছে না। পরবর্তীতে উনি স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাচ্ছেন। এই ক্ষেত্রে ওনাকে আম, জাম, কাঁঠাল, লিচু যেটাই খান না কেন অবশ্যই নিউট্রিশনিস্টের পরামর্শ মতো খেতে হবে।
আমরা এটা তো বলতে পারি যে ডায়াবেটিক রোগীর জন্য নিষেধ না, নিষেধ কিন্তু না, কিন্তু সে পরিমিত পরিমাণে খাবে, খেলে ভালো থাকবে।
নিষেধ না, না। পরিমাণে খেয়ে। জি।
আর তিনি যদি মনে করেন যে খেয়ে তারপর ইনসুলিন দিয়ে কমাবো, এটা তার জন্য একটা ভুল তথ্য।
ভুল তথ্য।
ডায়াবেটিস বেড়ে গেলে যেটা হয়, ডায়াবেটিস তো একটা নীরব ঘাতক রোগ, সে তো ভেতরে বসে তার যে কোনো একটা ভেতরের যন্ত্রকে নষ্ট করে দিতে পারে, বিশেষ করে কিডনিকে।
জি। জি, জি। কিডনি।
তো এই ব্যাপারটায় খুব সচেতন হতে হবে ডায়াবেটিক রোগীকে, তাহলে আমরা ভালো থাকবো, সব খাবারই খেয়ে এনজয় করতে পারবে।
জি।
এই সময়টাতে আমাদের দেশের রান্নাটা কিন্তু খুব একটু মশলা, একটু স্পাইসি আমাদের দেশের রান্নাটা। তো এই যে গরম, রান্নার প্রকৃতিটা আসলে কেমন হওয়া উচিত?
জি। আমরা যেহেতু বাঙালি, প্রথমতই আমাদের মধ্যে একটা রেওয়াজ হচ্ছে আমরা অনেক বেশি তেল মশলা দিয়ে রান্না করি। আমাদের স্বাদটা আমরা ভোজন রসিক। আমরা ঐতিহ্যগতভাবে এই খাবারগুলো অনেক খাই।
হুম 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 হুম
কিন্তু এই সময়টাতে গরমকালে আসলে আপনার তেলটা কম দিয়ে অনেক বেশি পানি দিয়ে রান্না করলে হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়। যেহেতু গরমকালে আমাদের মেটাবলিজম সিস্টেমটা এমনিতেই কমে যায়। এই সময় সেজন্য হচ্ছে আপনি তেলটা যদি কম ইউজ করেন, তারপরে আপনি যদি দুপুরে মাংসটা এভয়েড করে মাছটা খেতে পারেন, তাহলে আপনার রান্নার প্রকৃতিটা যদি আপনি আগে যেমন মশলাদার করে একদম মাখা, মাখা করে রান্না করতেন, সেটা না করে যদি আপনি একটু পানি দিয়ে ভালো মতো রান্না করতে পারেন, পানিটা যদি বেশি পরিমাণে হয় একটু পাতলাভাবে রান্না করেন, তাহলে হচ্ছে আপনার খাবারটা মেটাবলাইজ হতে অনেক বেশি ভালো সাহায্য করে।
হুম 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 আমি যদি সহজভাবে আরেকটু বলতে চাই যে তেল কম, আগে যা খেতেন গরমে একটু কমিয়ে দিন, ভাজা পোড়া কমিয়ে দিন। যেহেতু ভাজা পোড়া আমরা ঘরে হয়তো না করলাম, কিন্তু বাইরে থেকে কিন্তু ইদানিং যে কালচার শুরু হয়েছে যে অনলাইনে খাবার অর্ডার দেওয়া, ঘি, মাখন, বাটার, মেয়োনেজ, এই জিনিসগুলো এত বেশি থাকে, এগুলো থাকা মানেই তো হাই ক্যালোরির খাবার না?
কমিয়ে দিন। হ্যাঁ। হাই ক্যালোরি, জি।
তো ওই ব্যাপারটা আমরা দর্শকের জন্য কি বলতে পারি?
যে বাইরের খাবারটা এভয়েড করার ক্ষেত্রে হচ্ছে আমরা এখন ঘরের খাবার, আমরা ইয়াং জেনারেশনের কথাই বেশি বলি। কারণ ওরা দুপুরের খাবারটা যদি বাসায় একটু দেখা যায় যে পাতলা খাবার রান্না হলো, বাইরে থেকে বার্গার, পিৎজা অর্ডার করে দিয়ে দিচ্ছে।
অর্ডার দিয়ে দিল, হ্যাঁ।
এক্ষেত্রে কিন্তু এখানে অর্ধসিদ্ধ খাবারের পরিমাণ বেশি থাকে। যেমন হচ্ছে আপনার সসেস থাকে, এই জিনিসগুলো, তারপরে হোয়াইট সস, মেয়োনিজ, এই জিনিসগুলো হচ্ছে আপনার মেয়োনিজ, হোয়াইট সস এগুলা ডিম যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে আপনার রান্না করা ডিম না, এটা হচ্ছে কাঁচা ডিম ইউজ করা হয়।
হুম, কাঁচা ডিমটা, হুম,
এই ক্ষেত্রে এই গরমকালের সমস্যাটা হচ্ছে এই ডিমটা আমাদের শরীর নিতে পারে না, কাঁচা জি ব্যাকটেরিয়া থাকে।
কাঁচা কাঁচা দেখে এটা সালমোনেলা ব্যাকটেরিয়া থাকে।
এই সময় এগুলো খাওয়ার পরে পরেই দেখা যাচ্ছে ওরা ডায়রিয়াতে আক্রান্ত হয়, পেট ব্যথা লেগেই থাকে। গরমকালে মানুষের ডায়রিয়াটাও বেশি হয়, পেট ব্যথা লেগেই থাকে।
হুম হুম।
এই জন্য এই খাবারগুলো গরমকালে বিশেষ করে অ্যাভয়েড করা উচিত। আর দাওয়াতের যে খাবারগুলো আছে সেগুলো দুপুরের থেকে রাতে মোটামুটি একটু খেলে তাও ভালো হয়, কারণ দুপুরের অতিরিক্ত গরম, অতিরিক্ত রোদে এই খাবারগুলো একদমই হজম হতে চায় না, এজন্য পেটের অসুখটা একদম লেগেই থাকে।
আমাদের তো চারপাশে কত ধরনের রোগ এখন বেড়ে গেছে। কিডনি রোগীদের বেলায় আমরা সবসময় শুনি যে এটা নিষেধ, ওটা নিষেধ, সেটা নিষেধ। তার জন্য আসলে খাবার দাবার এত নিষেধ, বিশেষ করে পানি। পানিটা তো নেফ্রোলজিস্টরা যদি চরম পর্যায়ে কিডনি রোগটা থাকে তাহলে মেপে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে ফলমূলটা তারা কেমন করে খাবে?
হুম হুম। কিডনি রোগীদের ক্ষেত্রে আসলে হচ্ছে কিডনি আমাদের দেহের এমন একটা অঙ্গ যেটা হচ্ছে আমাদের বিষক্রিয়া, শরীরের সব বিষক্রিয়াই কিডনির মাধ্যমে বের হয়। কিন্তু কিডনি রোগীরা যখন কিডনি রোগে আক্রান্ত হয়ে যান তখন হচ্ছে ওনাদের সব ধরনের খাবার একটু ব্যালেন্স করেই খেতে হয়, বিশেষ করে পানি আপনি যেটা বললেন, কারণ ওনাদের ইলেকট্রোলাইট ব্যালেন্সটা মেনটেন করতে অবশ্যই একজন ডাক্তার এবং একজন নিউট্রিশনিস্টের আন্ডারে থাকতে হয়। এই ক্ষেত্রে ওনারা আম খাওয়ার ক্ষেত্রে, আমটা বারণ বলছি না, কিন্তু আম খাওয়ার ক্ষেত্রে ওনারা ওনার ডাক্তারের পরামর্শ নিয়েই অবশ্যই খাবেন, কারণ এই ক্ষেত্রে আমের মধ্যে কিছু রেস্ট্রিকশন ওনাদেরকে দিয়ে দেওয়া হয়। তাছাড়াও পানি আছে আমাদের শরীরে, আমরা যতটুকু পানি আমরা স্বাভাবিক মানুষরা খেতে পারি ওনারা অতটুকু খেতে পারেন না। এরপরেও হচ্ছে কিডনি রোগীদের গরমকালে ঘামের পরিমাণটা আমাদের সবারই অনেক বেশি থাকে, শরীর থেকে অনেক বেশি ঘাম বের হয়ে যায়। আমরা যখন ওয়াশরুমে যাই, বিভিন্ন কাজে যাই, সেই ক্ষেত্রে ওনাদের পানির ব্যালেন্সটা একদমই হয় না। এই জন্য কিডনি রোগীদের ক্ষেত্রে গরমকালে অবশ্যই ডাক্তারের আন্ডারে থাকতে হবে, একজন নিউট্রিশনিস্টের আন্ডারে থাকতে হবে। কোন কোন ফলমূলটা ওনারা কোন কোন অনুপাতে খাবেন সেজন্য একজন ডায়েটিশিয়ানের পরামর্শ মতো অবশ্যই ওনাকে একটা ডায়েট লিস্ট মেনটেন করতে হবে। এভাবেই থাকলে উনি এই সমস্যার থেকে সমাধান পেতে পারবেন।
মানে তাদেরকে আমরা গড়পড়তা কিছু কথা বলা যাবে না, যে তাদের তো আসলে প্রতিনিয়ত চেঞ্জ হয়, ইলেকট্রোলাইট কখন কোন লেভেলে থাকে সেটা দেখে আমাদের বলতে হবে যে তিনি আম কতটুকুন খেতে পারবেন, আপেল কতটুকু খেতে পারবেন, এরকম ব্যাপারটা না।
যাবে না। জি, আপেল করতে খেতে পারবেন। জি জি।
এই যে গরমকালে আমরা যদি একটা সারাদিনের খাদ্য তালিকা জানতে চাই, যে সকালে আমরা আগে হয়তো কেউ পরোটা খেত, কেউ খিচুড়ি খেত, আমাদের দেশের প্রেক্ষাপটে যত রকম খাবার, কিন্তু এই গরমে কোনটা খেলে ভালো হয় সকালের ব্রেকফাস্টে?
হুম। সকালে ব্রেকফাস্টে আমরা আসলে প্রোটিন ক্যালোরির পরিমাণটা আমরা একেক বয়সের জন্য বা হাইট ওয়েট অনুসারে একেক রকম দিয়ে থাকি। এক্ষেত্রে আমি যদি একটা ডায়েট চার্ট মেনটেন করি, সেটা যদি আমি আমার বাসার সবাইকেই মেনটেন করতে বলি, সেটা কিন্তু হয় না। কারণ আমার হাইট ওয়েট অনুযায়ী আমার চাহিদাটা একরকম, আমার যদি আমার বাবা থেকে থাকে, মা থেকে থাকে, ওনাদের আরেক রকম। সেক্ষেত্রে আমি যদি আমার ওয়েট অনুসারে আমি আগে পরোটা খেতে পারতাম, এই ক্ষেত্রে পরোটাটা অ্যাভয়েড করে আমি রুটিটা, আটা রুটিটা খেতে পারছি। তাছাড়াও আমরা সকালে বলি যে একটা ডিম, সব বয়সের জন্য একটা ডিম দেওয়া হয়। তারপরে হচ্ছে আপনার সবজি, ভাজি, এই জিনিসগুলো আমরা ডিমটা সকালে যেটা আগে পোচ করে খেতাম, সেটা আমরা এখন সিদ্ধ করে খেতে পারছি। আমরা যদি আগে ২টা পরোটা খেতাম আমাদের হাইট ওয়েট অনুযায়ী, আমাদের ক্যালোরি চাহিদা অনুযায়ী, সেক্ষেত্রে আমরা এখন ২টা পরোটা না খেয়ে ৪টা আটা রুটি খেতে পারছি। কারণ আমরা যেহেতু বলি যে একটা পরোটা সমান ২টা আটা রুটি, সেক্ষেত্রে আমরা খেতে পারি। তাছাড়াও গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে আমরা কলা, চিড়া এগুলো দিয়ে একটা দই খেতে, কারণ দইটা হচ্ছে গরমকালে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে অনেক সাহায্য করে।
হ্যাঁ, চিড়া দই খাওয়া যেতে পারে। হ্যাঁ।
এ কারণে এই ধরনের খাদ্য তালিকা আমরা সকালে রাখতে পারি। এরপর সবজি আমরা যেটা আগে ভাজা সবজি খেতাম অনেক বেশি তেল দিয়ে, অনেক কিছু দিয়ে, এখন আমরা হচ্ছে শসা, গাজর এগুলোর মিশ্রণে একটা সুন্দর সবজি বানিয়ে টমেটো যেটা অ্যাড করা যায়, কারণ টমেটো হচ্ছে গরমকালে বডিকে হাইড্রেট রাখতে অনেক সাহায্য করে। এই জন্যই আমরা গরমকালে সবজিটা এগুলোর মিশ্রণেই বানাতে।
আর আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে গরমকালে কিন্তু একদম ফুল পেট, ভরা পেট খাওয়া যাবে না, একটু খালি রাখতে হবে পেট।
যাবে না। হুম, হুম।
3 ঘন্টা 4 ঘন্টা পরে পরে খাবার খেলো, 11টার সময় কিছু হালকা খাবার খেতে পারে, যেটা আমরা বলি যে লো ক্যালোরির খাবার, ডাবের পানি খেতে পারে বা
হ্যাঁ। হুম, হুম। জি। হ্যাঁ। ডাবের পানিটা হচ্ছে গরমকালে আপনার জন্য একটা সুপার ফুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে লেবু পানি, শসা পানি যেটা ডিটক্স ওয়াটার হিসেবে আমরা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ
ডাবের পানিটা হচ্ছে আপনার সেই ক্ষেত্রেও কিডনি রোগীটা ব্যালেন্স করেই খাবে, কিন্তু ডাবের পানি হচ্ছে প্রেশার রোগীদের জন্য অনেক ভালো কাজ করে, যেহেতু ডাবের পানিতে পটাশিয়ামের পরিমাণটা আছে, সোডিয়াম আছে।
হুম হুম।
এক্ষেত্রে হচ্ছে ডাবের পানিটা, লেবুর পানি, আপনার আখের পানি, এগুলো আখের রস।
এগুলো হচ্ছে সাধারণ সব মানুষের জন্য কথা।
হ্যাঁ।
স্পেসিফিক যদি কারো কোনো সমস্যা থাকে, যেমন ডায়াবেটিক রোগীর জন্য তো আমরা নিশ্চয়ই আখের পানির কথা বলবো না।
তাকে সেক্ষেত্রে আখের পানি বলবো না।
হ্যাঁ, আর দুপুরবেলাটা চেষ্টা করা হবে যে স্টিম রাইস, যেটা আমরা ভাত খাই, আমাদের দেশের লোকজন ভাত খায়, ভাত, মাছ, শাকসবজি, ডাল এরকম কিছু, কিন্তু স্পাইসি যেন না হয়।
জি। জি, ভাত খায়। হ্যাঁ। জি। হ্যাঁ, হ্যাঁ।
মাছটাকে আমরা না ভেজে, চিকেনটাকে ফ্রাই না করে ওরকমভাবে অল্প তেলে রান্না করে নিতে পারি, সেটা স্বাস্থ্যসম্মত হবে।
অল্প তেলে, হ্যাঁ।
এবং বিকালে যেটা সন্ধ্যা বা বিকালে ইভিনিং স্ন্যাক্সটা, ওটা কেমন হওয়া উচিত?
জি। জি।
এ
অনেকে তো বার্গার বা বাইরের ভাজা, এখন তো ফ্রোজেন অনেক খাবার পাওয়া যায়, যে ফ্রোজেন খাবার এনে ঘরে ভেজে দিল।
জি, জি। জি, জি। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা বিকালে তো আমরা দুধটা অবশ্যই ম্যান্ডেটরি বলি যে সব বয়সের জন্য দুধটা রাখা উচিত। এক্ষেত্রে গরমকালে অনেকে দুধ খেলে পেট খারাপ হয়, অনেকেরই হয় এটা, যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে ওনাদের তো হয়ই। তাছাড়াও দুধে অনেক সময় দেখা যায় আগে দুধ খেতে পারতো, কিন্তু গরমকালে দুধ খেলে পেট খারাপ হচ্ছে। এক্ষেত্রে দুধ না খেয়ে ওনারা দইটা খেতে পারেন, দইটা রাখতে পারেন। এক্ষেত্রেও আমরা আগে যেটা বলতাম ছোলা, ছোলা খাওয়া যায়। বাদাম তো দুধ না খেলে বাদামটা খাচ্ছেন, কিন্তু ছোলা খেলে ছোলা দিয়ে মুড়ি খেতে পারছেন। ছোলাও অনেক বেশি মশলা দিয়ে রান্না না করে যদি আপনি একদম কম তেলে একটু ভালো মতো রান্না করেন, ছোলাটা ভালো। গরমকালে আসলে বিকেলের সময়টাতে অতিরিক্ত তেল জাতীয় খাবার যেটা আগে আমরা খেতে পারতাম, পুরি খেতাম, তারপরে হচ্ছে এখন সসেস, নাগেটস এগুলা তো চলছেই। ইয়াং জেনারেশন যেটা আগেই বলছি। তাছাড়াও ঘরে একটা অভ্যস্ততা চলে আসে, আগের থেকে খেতে খেতে অভ্যস্ততা চলে আসে। এক্ষেত্রে অল্প অল্প করে আপনি ছোলা দিয়ে মুড়ি দিয়ে খেলেন, এর সাথে আপনি শসাটাও রাখলেন।
আমরা কিন্তু দইকে লাচ্ছি করেও খেতে পারি না?
জি।
দইকে লাচ্ছি করে খেতে পারি, ফ্রুট সালাদ খেতে পারি, যে অনেকগুলো ফলকে একসাথে করে আমরা দই দিয়ে মাখিয়ে যেটা করে রায়তার মতো করে, ওটা খেতে পারে।
জি। জি, জি, ওটাও খেতে পারে।
হ্যাঁ, তাহলে ব্যালেন্স হয়ে যায়।
ব্যালেন্স হয়ে যায়।
রাতেও অনেক সময় খুব আতঙ্কিত থাকে অনেকে, বিশেষ করে ডায়াবেটিক রোগীরা, যে আমি রুটি খাবো। তো সেই ক্ষেত্রে আমরা দর্শকের জন্য এই ভ্রান্তিটা ভাঙাতে চাই যে ভাত আর রুটি একই কাজ করে, আমরা ভাতও তো খেতে পারি না?
জি। একই কাজ করে। জি, আমরা ভাতও খেতে পারি। ওনার ক্যালোরি চাহিদা অনুসারে অনেকে বলে যে আমি ডায়াবেটিস রোগী, আমি দুপুরে ভাত খাই না কিন্তু রুটি খাই। অনেক সময় দেখা যায় যে ওনারা রুটিটা খেতে খেতে ৪টা ৫টাও খেয়ে ফেলছেন।
হ্যাঁ, একদম।
সেক্ষেত্রে ওনাদের ভাত আর রুটি, আমরা ১ কাপ ভাত যদি উনি খায় তাহলে উনি ৪টা ৫টা রুটির থেকে অনেক কম ক্যালোরি পাচ্ছেন। সেক্ষেত্রে ওনার ১ কাপ একই থাকে,
গ্লাইসেমিক ইন্ডেক্সটা একই থাকে যদি পরিমাণটা তারা ঠিক করে খেতে পারে।
খেতে পারে। জি, এই কারণে হচ্ছে ওনারা ভাতটা একেবারে অ্যাভয়েড না করে অল্প পরিমাণ, যতটুকু ওনার চাহিদা অনুযায়ী ওনাকে একজন ডায়েটিশিয়ান যতটুকু রিকমেন্ড করে অতটুকু খেলে ওনার জন্য ভালো।
ইরিনা, আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই যে গরমকালে অনেকে অনেক ধরনের পানি খেয়ে থাকে, পানীয় জাতীয়, তো এই কি ধরনের পানীয় খেলে তার স্বাস্থ্য ঝুঁকি হবে না এবং কি পরিমাণ খেতে হবে, এই বিষয়গুলো যদি একটু পরিষ্কার করতেন।
আসলে গরমকালে আমরা যখন বাইরে অত্যাধিক গরম পড়ে, আমরা সবসময় মানে পানীয়টাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। এ সময় আমরা লেবুর পানি খাই, তারপর আপনার ডাবের পানি খাই, তারপরে হচ্ছে আপনার আখের রস খাই, তারপরে অনেকে হচ্ছে স্যালাইনটা, গ্লুকোজটা খায়। এক্ষেত্রে আপনি লেবুর পানিটা খুব ভালো পরিমাণে খেতে পারেন। এটার জন্য আপনি খুব গরম পানিও ইউজ করবেন না, খুব ঠান্ডা পানিও ইউজ করবেন না, কারণ আমরা লেবু থেকে ভিটামিন সিটা পাই। এটা অনেক বেশি গরম পানিতে ইউজ করলে ভিটামিন সিটা নষ্ট হচ্ছে। এক্ষেত্রে এটা অনেক ভালো কাজ করে। লেবুর পানি আমাদেরকে ইনস্ট্যান্ট চাঙ্গা করতে সাহায্য করে। তারপর হচ্ছে ডাবের পানিটা আমাদের প্রেশার রোগীদের জন্য খুবই ভালো। ডাবের পানিটা আমাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করে। আমরা লো ফিল করলে ডাবের পানিটা ইনস্ট্যান্ট খাওয়া ভালো। আখের রসটাও সেম, কিন্তু এটা হচ্ছে আমরা বাইরে থেকে অবশ্যই ওভাবে খাবো না, যেটা হচ্ছে গদ্ধরা আমরা দেখি যে রাস্তায় অনেকগুলা মাছি আসে, অনেক পোকা আসে, ওখানেও আমরা আখের পানিটা খাচ্ছি, কিন্তু ওই পানিগুলো নিরাপদভাবে খেতে হবে। এছাড়াও বর্তমানে সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে মানুষ স্যালাইন বিতরণ করছে, গ্লুকোজ বিতরণ করছে, সাধারণ মানুষ খুব উৎসাহের সাথে এটা খাচ্ছে। আসলে স্যালাইন আর গ্লুকোজ এই দুটো জিনিস হচ্ছে ফার্মেসি ফেমে রেডি করা হয়। এই জিনিসটা হচ্ছে আপনার স্যালাইন, একটা মানুষ একদিনে 2টা 3টা স্যালাইন খেয়ে ফেললে কিন্তু ওনার প্রেশারের সমস্যা হয়ে যায়, ইনস্ট্যান্ট শরীরে অনেক ধরনের সমস্যা হতে পারে। গ্লুকোজটাও আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দেয়, যেটা আমরা বলি, কিন্তু একজন ডায়াবেটিক রোগী যদি একদিনে 2টা গ্লুকোজ একসাথে খেয়ে ফেলে, সেক্ষেত্রে ওনার ব্লাড গ্লুকোজটা অসম্ভবভাবে বেড়ে যাবে, তখন উনি অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে আক্রান্ত হতে পারে।
বেড়ে যাবে।
এ কারণে হচ্ছে আপনার স্যালাইন, বিশেষ করে স্যালাইন আর গ্লুকোজটা খাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক বেশি নজর রাখতে হবে। আপনি সপ্তাহে একটা বা দুইটা স্যালাইন খাচ্ছেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু একদিনে যদি ডেইলি আপনি একটা করে স্যালাইন খেতে থাকেন তাহলে আপনার স্বাস্থ্য ঝুঁকি অবশ্যই হবে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে।
এটা কিন্তু আমরা দেখি নিম্ন আয়ের মানুষরা যখন অনেক এই যে ঠেলাগাড়ি চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, প্রচুর ঘাম হচ্ছে, তারা কিন্তু কোনো চিকিৎসকের পরামর্শ নেয় না, কিছু নেয় না, তারা প্রতিদিনই একটা দুটো করে স্যালাইন খেয়েই যাচ্ছে।
একটা স্যালাইন খেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে তাদের ভবিষ্যতে কিডনি সমস্যা, প্রেশারের সমস্যা এগুলো তো হচ্ছেই, আর পেটের সমস্যা আমরা যেটার জন্য খাচ্ছি এটার উল্টা হয়ে যাচ্ছে। তারপর গ্লুকোজটাও সেম। আবার আমরা যারা স্টুডেন্টরা আছি, স্কুল কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, ওনারা হচ্ছে ক্লাস থেকে বের হয়ে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়ে ফেলছে, কোক, ফান্টা, অনেক ধরনের কোল্ড ড্রিঙ্ক আমাদের এখন আসছে। তো ওই জিনিসগুলো হচ্ছে গরমকালে যখন আমরা খালি পেটে এই ড্রিঙ্কগুলো খাচ্ছি, এগুলো আমাদের পেটের জন্য অনেক বেশি খারাপ, সেটা আমাদের মেটাবলিজম সিস্টেমকে একদম লো করে ফেলে।
পরবর্তীতে দেখা যায় যে এসব স্টুডেন্টরাই কিন্তু আস্তে আস্তে অনেক বড় বড় রোগের ঝুঁকি বেড়ে যায় ওনাদের। এজন্য এই গরমকালে পানীয়গুলো খাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে হবে। সেই ক্ষেত্রে আমাদের যদি ধারণা একেবারেই না থাকে তাহলে আমরা কোনো ডক্টর নিউট্রিশনিস্টের কাছে গিয়ে এটা অ্যাডভাইসটা নিতে পারি। তাছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা যারা নিউট্রিশনিস্টরা আছি ওনারা এই পর্যায়ে অনেক বেশি কাজ করছেন এসব নিয়ে, যেন মানুষের সতর্কতাটা বাড়ে, বিশেষ করে স্যালাইন খাওয়ার ক্ষেত্রে, গ্লুকোজ খাওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো নিয়ে সবাই অনেক বেশি সতর্ক এখন।
অনেক ধন্যবাদ, সুন্দর হয়েছে। কিন্তু একজন সুস্থ থাকার জন্য কতটুকুন পানি খেলে, সুস্থ মানুষের জন্য কত লিটার পানি প্রতিদিন গ্রহণীয়?
একজন সুস্থ মানুষের জন্য আসলে ৩ লিটার পানি আমরা সবসময় বলি যে একজন সুস্থ মানুষ ডেইলি ৩ লিটার পানি যেন অবশ্যই খায়। এই গরমে ইলেকট্রোলাইট ব্যালেন্স যেটা বলি আমরা মেনটেন করার জন্য ৩ লিটার পানিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি রাতের সময়টাতে অত্যধিক পানি না খেয়ে দিনের শুরুটা থেকেই পানিটা বেশি করে খাওয়ার চেষ্টা করুন।
সারাদিন ধরে।
জি।
আমাদের স্কিনকে ভালো রাখতেও তো পানির অনেক অনেক কাজ।
অনেক বেশি। জি।
পানির স্কিনকে ভালো রাখে, কনস্টিপেশনকে দূর করে, তা আমার লিভারকে ঠিক রাখে।
দূর করে।
তো পানির তো আসলে বিকল্প নাই কোনো, পানি জীবন।
জি। না, না। হ্যাঁ।
আমাদের পানিটা ঠিক মতো খেতে হবে, তাহলে আমরা ভালো থাকবো।
জি।
অনেক ধন্যবাদ, খুব চমৎকার করে দর্শকের জন্য বলা হয়েছে। দর্শক, আমরা আজকে যা শুনলাম খাবার দাবার নিয়ে, আমরা কেউ চাই না আমাদের পরিবারে কেউ অসুস্থ হোক। আমরা সুস্থ থাকবার জন্য সুষম খাবারে অভ্যস্ত হব এবং নিরাপদ জীবনযাপন করব। সবাইকে ধন্যবাদ।